মৌলভীবাজার পাবলিক লাইব্রেরিতে বিশ্বকবি মঞ্চের আয়োজনে বিশ্বের সর্বাধিক ছড়াগ্রন্থের প্রণেতা রব্বানী চৌধুরীর ছড়াগ্রন্থ ছড়া রচনাবলী চার এর পাঠ উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন আমাদের মৌলভীবাজারের head of news Khaled Chowdhury. ক্যামেরায় ছিলেন অশ্বিনী সিনহা।
মৌলভীবাজারের পাবলিক লাইব্রেরিতে বিশ্ব কবি মঞ্চের আয়োজনে বিশ্বের সর্বাধিক ছড়াগ্রন্থের প্রণেতা রব্বানী চৌধুরীর ছড়াগ্রন্থ ছড়া রচনাবলী চাইরের পাঠ উন্মোচন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। উক্ত অনুষ্ঠানে সৃষ্টি ভট্টাচার্যের সঞ্চালনায় সভাপতিত্ব করেন বিশ্ব কবি মঞ্চের কেন্দ্রীয় আহ্বায়ক কবি পুলককান্তি ধর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মৌলভীবাজার বিএনএসবি চক্ষু হাসপাতালের সাধারণ সম্পাদক ডাক্তার সাদিক আহমদ। উপস্থিত ছিলেন বিশ্বের সর্বাধিক ছড়াগ্রন্থের প্রণেতা প্রবাসী রব্বানী চৌধুরী, ইউকে প্রবাসী কবি লুৎফুর রহমান চৌধুরী, প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক নুরুল ইসলাম শেফুল, সাংস্কৃতিক ব্যক্তিত্ব চামিনী সিনহা সহ সামাজিক ও সাংস্কৃতিক ব্যক্তিত্বরা। অনুষ্ঠানের শুরুতেই গান এবং কবিতা আবৃত্তি করা হয়।
বজ্রধ্বনিত রুদ্রগান সৃজন ছন্দে মাত আনন্দে, সৃজন ছন্দে মাত আনন্দে সঞ্চারী ভিদ্যতান।
A boy went to the Sundarbans for to see a Bengal tiger.
উপস্থিত অতিথিরা কবি রব্বানী চৌধুরীর প্রতি ধন্যবাদ জ্ঞাপন করে বক্তব্য রাখেন।
রব্বানী ভাই ছড়া দিয়ে সেগুলো যে আজকে আবার নতুন করে আমাদের আগামী প্রজন্মকে হ্যাঁ তুলে ধরার চেষ্টা করেছেন, না সেই জন্য আমরা গর্বিত, সেই জন্য আমরা সকলের পক্ষ থেকে তাকে কৃতজ্ঞতা জানাচ্ছি।
তার প্রায় একশো একানব্বইটি ছড়া গ্রন্থ। বাংলাদেশে এত ছড়া বা ছড়ার বই লিখেছেন এরকম কোনো ইতিহাস নেই, বিশ্বে আছে বলে আমার ধারণা নেই, সম্ভবত নেই। তাকে আমরা শুভেচ্ছা জানাচ্ছি। আমি আশা করি সবাই করতালি দিয়ে আমাদের মৌলভীবাজারের কৃতি সন্তানকে শুভেচ্ছা জানাবেন।
আমি আশা করব তার যে এই সৃজনশীলতা কিংবা সৃষ্টিশীলতা, এটা তিনি অব্যাহত রাখবেন।
সকলকে ধন্যবাদ। আজকে আমাদের বিশ্বে বহু ছড়া গ্রন্থের আমাদের সকলের প্রিয়জন রব্বানী চৌধুরী এই যে ছড়া রচনাবলী চারের পাঠ উন্মোচন হলো আজকে। আমি বিশ্ব মঞ্চ আপনাদের কেন্দ্রীয় পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাই।
বিশ্বের সর্বাধিক ছড়াগ্রন্থ প্রণেতা রব্বানী চৌধুরী তার ছড়া লেখার উদ্দেশ্য ও লক্ষ্য তুলে ধরে বক্তব্য রাখেন।
শিশুদেরকে কিভাবে মানুষ হিসাবে প্রতিষ্ঠিত করা যায়, তারা যদি প্রথমেই তাদের নীতিকথা শিখতে পারে, তাদের মনে সবুজ মনে গেঁথে থাকতে পারে, তাহলে তারা ভবিষ্যতে উজ্জ্বল মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হবে এবং উজ্জ্বল মানুষ হিসাবে প্রতিষ্ঠিত হলেই তারা দেশ ও দেশের কল্যাণে, পৃথিবীর কল্যাণে কাজ করতে পারবে। ছোটো ছোটো কথাগুলো হতে পারে বড়, ছোটোদের কাছ থেকে বড় কিছু শিখি।
অনুষ্ঠানের শেষ পর্যায়ে রব্বানী চৌধুরী ছড়া রচনাবলী চারের মোড়ক উন্মোচন করা হয়।
নিরিখ ধরে দুই নয়নে নিরিখ ধরে দুই।
Khaled Chowdhury, Channel S News, Moulvibazar.